এই বাংলাদেশে বর্তমান মানে অনেক দল ইসলাম নিয়ে অনেক রকম কথাবার্তা বলে, সবাই চায় যে আমার দলটা এগিয়ে যায় আগে, কিন্তু এই পীর মুরিদির বিষয় নিয়ে আমি বেশ কিছু কিতাব ঘাটাঘাটি করে দেখেছি যে এইটার দূরত্ব হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? আমার কথাটা বুঝতে পারছেন? অর্থাৎ পীর মুরিদের যে বিষয় আশয়, এইটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সিরিয়াল টানেন চলে আসবে। কারণ আপনার তাবলিগ জামাতের যারা মানে যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হচ্ছেন ইলিয়াস মেয়তি, মাওলানা ইলিয়াস মেয়তি। জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদ, তারপরে হেফাজতে ইসলামের প্রতিষ্ঠাতা আহমদ শফি সাহেব। এই এক একজন এক একটা গ্রুপের প্রতিষ্ঠাতা আছেন। আর এই পীর মুরিদি অলিয়া উলিয়া বুজুর্গানের দিনের প্রতিষ্ঠাতা হচ্ছেন গাউসে পাক। গাউসে পাক থেকে পীরদের আবির্ভাব, ঠিক কিনা? তো গাউসে পাক তিনি কি? আল্লাহর ওলি। গাউস, গাউস শব্দটা বললেও একটা গ্রুপ আমাদেরকে বলে যে শিরিক। গাউস শব্দটা বললে কি বলে? শিরিক। আমরা নাকি শিরিক করি এই গাউস বলে। আমি এই সমস্ত মানুষের ধরাই দেই কেন? যে আপনারা তো বৃদ্ধ মানুষ, অনেক ইয়াং জেনারেশন এই বিষয়গুলি তারা নলেজে নিচ্ছে, নলেজে নিয়ে এইগুলির বিরোধিতা করতে থাকে যে গাউস পাক বললে শিরিক হবে, কারণ তিনি সাহায্যকারী। তো সাহায্যকারী তো আল্লাহ। হ্যাঁ, আল্লাহ সাহায্যকারী এটা আমরা জানি, কিন্তু গাউস পাকও সাহায্যকারী। সুবহানাল্লাহ। তো গাউস পাক হলো আহলে বায়াতের সদস্য, আওলাদে রাসূল। তিনি হাসান এবং হোসাইনের রক্ত। হাসান হোসাইন হযরতে আলী মা ফাতেমা রক্ত, আর আলী মা ফাতেমা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। সুবহানাল্লাহ। তাহলে কোথায় চলে গেছে? সিরিয়াল টান দিছেন, পীর মুরিদি কোথায় চলে গেছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তো এইটার ভিত্তি হচ্ছে শক্ত। এটার ভিত্তি কি? শক্ত। সেই জন্য এরা প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমাদের এলাকার মধ্যে পীর মুরিদি বেশি বিধায় আমাদের এলাকায় শান্তিও বেশি আছে। কারণ মিলাদ মাহফিল মিলাদ মাহফিল পীর মুরিদিরাই বেশি করে। আর পীর মুরিদিরা যারা, তারা যদি কোনো জলসা করে ওরা বলে এটা বিদআত। আর কোন ভাইরাল বক্তা দিয়ে ওরা ওয়াজের মাহফিল করলে সেটা বলে ওরা ওইটা জায়েজ, আর আমাদেরটা হলো বিদআত। এই সমস্ত বলে বলে আমাদের যুবক ছেলেদেরকে ওরা হাত করে দিচ্ছে, ঠিক কিনা?
এই যুবক ছেলেরা এদের টার্গেট করার একটাই মাত্র কারণ যে বুড়ারা তো মরে যাবে, কিছুদিনের ভিতরে এরা মারা যাবে, এরপরে এদের হাত করে রাখলে মিলাদও হবে না, কিয়ামও হবে না। তো যারা মিলাদ কিয়াম করে, তারা যে জলসা দেয়, তারা যে সভা করে, তারা যে মাহফিল করে, ওইটা ওদের কাছে বিদআত এবং শিরিক হয়। আর ভাইরাল বক্তা দিয়ে যে মাহফিল করে, ওখানে কোনো মিলাদও নাই, কিয়ামও নাই, সেজন্য ওইটা ওদের কাছে যায়। এগুলি ছাড়াইতেছে। বাইরে আমার, এখানে আপনারা দলমত নির্বিশেষে অনেকে অর্থ ব্যয় করেছেন, ঠিক কিনা? যদিও জলসাটি আটরশি দরবার শরীফের, তারপরে এখানে দলমত নির্বিশেষে অনেকে অর্থ দিয়েছেন এবং অনেকে এখানে সহযোগিতা করছেন, বিভিন্ন কর্মী দিয়ে বা বিভিন্ন কাজের মাধ্যমে সহযোগিতা করতেছেন। এটা একটা উসিলা, এই উসিলায় আল্লাহ পাক আপনাকে মাফ করতে পারেন হাসরের ময়দানে। আপনি কি মনে করতেছেন আপনি দুই চার ওয়াক্ত নামাজ পড়ে হাসরের ময়দানে মাফ পাবেন? আপনি ব্যাকগ্রাউন্ড দেখেন, আপনার পিছনের যে গুনাহ সেইটা আপনার কতটুকু আর আপনি ইবাদত করেন কতটুকু। সেই জন্য ইবাদত দিয়ে যে আমি পার হয়ে যাব এটা সম্ভব নয়। জাস্ট নামাজটা হলো মুসলমানের একটা মডেল, ঠিক আছে? এইটা আমাদের পড়তে হবে। আমি প্রমাণ করতেছি, আমি পরিচয় দিচ্ছি যে এইটা হলো কি, আমি মুসলিম, আমি কি মুসলিম। কিন্তু উসিলায় যে কোনো ব্যক্তি পার হবে হাসরের ময়দানে। এই উসিলাকে ওরা বলে এটা শিরক। বলেন নাউজুবিল্লাহ। এই উসিলাটা দেওয়াকে ওরা কি বলে? শিরিক। এই তো বর্তমান শুরু হয়েছে। কিন্তু ভাইরা আমার, উসিলা যে শিরিক না জায়েজ, এটা দেওয়ার জন্য একটা দলিলের দরকার আছে না? এতদিন আমরা তো দলিল নিয়েছি হাদিস থেকে, কিন্তু কোথায় থেকে? এখন যদি কোরআন থেকে নেই, কোরআন থেকে নিতে হবে কিনা? কোরআন তো সকলেই মানে, ওরা মানে আমরাও মানি, ঠিক কিনা? যারা বিদআত বলে তারাও মানে, আমরাও মানি। তো কোরআন থেকে যদি উসিলার দলিল পাই, তাহলে এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। ইযহাবু বিকামিসি হাযা ফাউলকুহু আবি ইয়াতি বাসীরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াতের মাধ্যমে তুলে ধরেছেন। দশ ভাইকে বলতেছে, আব্বা অন্ধ হয়ে গেছে। কি হয়েছে? অন্ধ হয়ে গেছে। আব্বা জান অন্ধ হয়ে গেছে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গেছে। তো ইউসুফ আলাইহিস সালাম তো একজন নবী, তিনি যদি দোয়া করতেন হাত উঠায়, আল্লাহ তুমি আমার আব্বার চোখটা ভালো করে দাও, সুবহানাল্লাহ বলেন। এই দোয়া করলে আল্লাহ শুনতেন না, ইয়াকুব আলাইহিস সালামের চোখ ভালো হতো না। কিন্তু উনি নাই করে ইযহাবু বিকামিসি, কামিজ শব্দের অর্থ জামা। কি জামা? আমরা তো মহিলাদের জামারে কামিজ বলি, ঠিক কিনা? কিন্তু কামিজ অর্থই হচ্ছে জুব্বা বা জামা। ইউসুফ আলাইহিস সালাম জুব্বাটা খুলে ওই দশ ভাইয়ের কাছে দিয়ে বলছে, এই জামাটা নিয়ে আমার আব্বার চোখের উপরে লাগাও, মুখের উপরে। সুবহানাল্লাহ বলে, আমার আব্বার চোখ ভালো হয়ে যাবে, আশা করি আব্বার চোখ ভালো হয়ে যাবে। তো ওখানে জামাটা দিয়েছে, অর্থাৎ আল্লাহ বোঝাই দিয়ে দিচ্ছেন রসুলুল্লাহর কাছে জামাটা ছিল চোখ ভালো হওয়ার উসিলা। সুবহানাল্লাহ। ওই জামার মধ্যে কি আছে? এই জামার মধ্যে কি আছে? এইটা উসিলা হবে। কিন্তু জামাটা ছিল চোখ ভালো হওয়ার উসিলা। তো ওই জামার উসিলায় ইয়াকুব আলাইহিস সালাম দেখতে পাইলেন। সুবহানাল্লাহ। দেখে সন্তানের সঙ্গে যখন তিনি যোগাযোগ করার জন্য আসেন, দুইজন একটু দূরত্ব দূরত্ব, অনেক দিন হলো দেখে না, এর প্রেমে এ এর প্রেমে, দুইজন উটের উপর থেকে পড়ে গড়াইতে গড়াইতে এক জায়গা এরকম ধরে মাটির উপর দিয়ে জড়াজড়ি করতে এরকম ধরে গড়াগড়ি আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ। এমন গড়াগড়ি এবং এমন চিৎকার, দুই বাপ বেটা দুইজনই নবী, একজন ধরেন রাজবাড়ী আর একজন ফরিদপুর, একই এলাকায় দুইটা শহরে, একজন ইয়াকুব আলাইহিস সালাম আর একজন ইউসুফ আলাইহিস সালাম, দুইজনই নবী। তো ওই দুইজন গড়াগড়ি করতেছে আর কাঁদতেছে। ফেরেশতারা দেখে বলে যে আল্লাহ, ইয়াকুব এবং ইউসুফের মধ্যে যে মহব্বতটা দেখতে পাচ্ছি, এই মহব্বত কি কেউ কোনোদিন কারো করে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদের জবাব দিয়ে দিলেন যে হে ফেরেশতারা, তুমি ইয়াকুব ইউসুফের মহব্বত দেখে এরকম বলতেছো, আমি আমার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে এত ভালোবাসি, এত ভালোবাসি যে তারা গুনাহ করলেও আমি আমার হাবিবকে মহব্বত করার উসিলায় তাদেরকে মাফ করে দিই।
দেখেছেন ভাইরা আমার, এই উসিলা দেওয়া নাকি শিরিক। এখন আপনাদের যদি একজন এই হাব্বা গুব্বা জুব্বা পরা দাড়িওয়ালা টুপি পাগড়ি সব আছে, এসে যদি শোনায় যে উসিলা দেওয়া শিরিক, আপনারা হুজুরের সাথে লড়াই করবেন, ঠিক কিনা? বলবেন না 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 উসিলা দেওয়া যায় না। এই এই রকম করে সারাটা বাংলাদেশে ছাড়াই দিচ্ছে ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ঠিক আছে? এদের খপ্পর থেকে, এদের হাত থেকে আমরা সবসময় হেফাজতে থাকবো। এই কথাগুলি বলার কারণ হচ্ছে আপনাদের একটু নলেজে দিয়ে দিলাম বর্তমান ইসলাম নিয়ে কি কি শুরু হয়েছে, ঠিক আছে? আরো অনেক কিছু, আরো অনেক কিছু, যাই হোক আমি অত দূর বাড়াবো না।